অবশেষে আনকাট মুক্তি পাচ্ছে শাকিবের বরবাদ সিনেমাটি। গতকাল সিনেমাটির জন্য মানববন্ধন করে সাকিবিয়ানরা। এতে চাপে পড়ে আনকাট সনদ দিতে বাধ্য হন সেন্সর বোর্ডের সদস্যরা। এদিকে সিনেমার পরিচালক হৃদয় জানিয়েছেন, সিনেমাটি যদি আনকাট হয় তাহলে সিনেমাটি মুক্তি দিবে না। সিনেমাটি কাটাছাড়ার কারণ হচ্ছে সিনেমাতে নাকি ভায়োলেন্স আছে। দেশে আঠারো প্লাস সিনেমা বহু চলে, কিন্তু ভায়োলেন্স থাকলেই সমস্যা। দর্শকরা এটি আনকাট দেখতে যাচ্ছে, কিন্তু সেন্সর বোর্ডের সদস্য এটাকে কাট করতেই হবে। এই সিনেমাটিকে আটকানোর বহু পায়তারা করছে সেন্সর বোর্ডের অন্যতম সদস্য কাজী হায়াত। তার কোনো সিনেমা কোনো ব্যবসা সফল করতে পারে না, তো অন্য কাউকে দেবে না ব্যবসা সফল করতে। সিনেমার পেছনে উঠে পড়ে লেগেছে সিনেমাটিকে আটকানোর জন্য। এদিকে আরেক সমস্যা, সাকিবের দু হাজার একুশ সালে নির্মিত এক সিনেমা আসছে অন্তরাত্মা। নিশ্চিত করা যান সিনেমার পরিচালক। অন্তরাত্মা আদৌ কোনো হল পাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তো যাই হোক, সিনেমাটি আনকাট মুক্তি পাচ্ছে এটা নিশ্চিত। তবে সিনেমার পরিচালক হৃদয় জানিয়েছে এটি সিনেমাটিকে কাটছাট করে সিনেমা হলে মুক্তি দিতে চাচ্ছে না সে। তার মানে বোঝা যাচ্ছে সিনেমাটি যদি কাটছাট হয় তাহলে এই ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, এটা কোরবানি ঈদেও মুক্তি পেতে পারে। তবে সিনেমাটি কিন্তু এখনও সেন্সর বোর্ড থেকে অনুমতি পায়নি। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।